নমস্কার বন্ধু, ব্লগটা এখান থেকে শুরু করছি। শুভ সন্ধ্যা সবাইকে। আর এই যে বজরংবলীর প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন, দর্শন করে নিন। জয় বজরং। আর চলুন, মহামায়ার মন্দির জাস্ট এই খুলছে, খুলতে খুলতেই আমি যাচ্ছি। এখনো মানে এই এক দু মিনিট খোলা হয়েছে, এবার যেতে যা সময় লাগে। আর আপনাদেরকে সেই দৃশ্যটাই শেয়ার করব। তা চলুন, সে অপূর্ব দৃশ্যটা সন্ধেবেলা না গেলে দেখা হয় না, তাই চলুন আপনাদেরকে অপূর্ব দৃশ্য শেয়ার করব। আরে খাবেন কামলা খাবেন মিঠা খাবেন। হুম, চলছে, এই খুললো জাস্ট দু চার মিনিট আগে মহামায়ার মন্দির। আর সেরকম আমাদের এখানে কিন্তু ঠান্ডা একদমই নেই। জানি না আপনাদের কার কোথায় কেমন কি ঠান্ডা, মনে হয় কারোরই পড়েনি সেরকম, মানে হু হু কোনো ব্যাপার নেই যে একটা বেশ হাড় কাঁপুনি ঠান্ডা, সেটা এখনো পড়েনি। তবে অবশ্যই নিশ্চিত পড়বে, না পড়েও যাবে না, ঠান্ডা তো পড়বেই। আর এই দেখুন চলেও এলাম। চলুন সে অপূর্ব দৃশ্যটা শেয়ার করব আপনাদের সাথে মহামায়ার। বাবা বিশ্বনাথ, মহামায়ার মন্দির, ছোট মন্দির, দর্শন করুন। হ্যাঁ, চলছে। চলুন ছোট মন্দিরে দেখালাম আরতি, এবার বড় মন্দিরে দেখাবো। আর অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগবে। প্রত্যেক দিন এই দৃশ্যটা না দেখলে, এই যে সত্যনারায়ণেরও চলছে দেখুন। চলুন সেই দৃশ্যটা দেখাই। আর এই যে এই যে নাট মন্দির, এখানে সবাই বসে আমরা আরতি করি, মানে স্তব পাঠ করি। তা আজকে তো আর হয়নি। আর এই যে, কারণ আমি কয়েকদিন উঠছি না, আপনারা জানেন, কারণটাও বলেছি। চলুন সেই মহামায়ার দুর্লভ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব।
না না, কোনো খবর নেই।
আর এই অপূর্ব মুহূর্ত আপনারা দর্শন করুন।
না না না,
মহামায়া আজকে একটা হলুদ রঙের শাড়ি পরেছেন,
শুনিনি, ওরকম কোনো শুনিনি। ওই ওই থেকে যাবে নাকি শুনছি,
হ্যাঁ এই তো এই
ওই নাকি থেকে যাবে নাকি শুনছি। ওই
দেখছি মা।
তাই এটাই আপনাদেরকে দেখানো ছিল। আর অপূর্ব লাগছে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন।
বলছি শোনো না, তোমাকে আমি।